আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে লাচ্ছা সেমাই দিয়ে মজার একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। অনেকটা চমচমের মতো হয় বলে এটাকে লাচ্ছা সেমাইয়ের চমচম মিষ্টিও বলা যায়। আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি দুই কাপ প্যাকেটের লাচ্ছা সেমাই নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা এখন যেরকম আছে, কুক করার পরে কিন্তু কালারটা আরও অনেকটাই ডিপ হয়ে যাবে। এবারে চুলায় প্যান বসিয়ে প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। তারপর এর মধ্যে তিন চারটা এলাচ এবং দুই টুকরো ছোট্ট দারুচিনি দিয়েছি। কালার মিশিয়ে রাখা লাচ্ছা সেমাই দিয়ে এর মধ্যে কিছু কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি এবং কিশমিশ কুচি দিয়েছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম অ্যাড করতে পারেন অথবা শুকনো কোরানো নারকেলও অ্যাড করতে পারেন। চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি এগুলোকে পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব। আর এরই মধ্যে এগুলোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর সেমাইগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এ পর্যায়ে এর মধ্যে আমি মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন ওয়ান থার্ড কাপ পরিমাণ। তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে এর মধ্যে সুন্দর আঠালো একটা ভাব আসে, তাছাড়া আলাদা করে গুঁড়া দুধ অ্যাড করতে হবে না। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা অনেকটাই কিন্তু আঠালো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জাল করা লিকুইড দুধ। এবার অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব দ্রুতই কিন্তু অনেকটাই হার্ড হয়ে যাবে দুধটা টেনে নিয়ে। তো মিশ্রণটা যখন এরকম ঝরঝরে অবস্থায় আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে। আর এর মধ্যে যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। চুলা থেকে নামানোর পর এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। হাতে ধরার উপযোগী হলে এখান থেকে মিশ্রণ নিয়ে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে দিব। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি ঠান্ডা যেন না হয়ে যায়, তাহলে কিন্তু এই মিশ্রণটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে এবং পরবর্তীতে চমচমের শেপ দেওয়া যাবে না। এভাবে হাতের সাহায্যে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করার পর দেখতে সুন্দর দেখানোর জন্য এগুলো আমি পাউডার দুধে গড়িয়ে নিব। তাছাড়া পাউডার দুধে গড়িয়ে নিলে খেতেও ভালো লাগে। চাইলে আপনারা মাওয়ায়ও গড়িয়ে নিতে পারেন। সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন এগুলো আমি সার্ভ করে নিয়েছি আর ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা আকর্ষণীয় হয়েছে। আসছে ঈদে কিংবা যে কোনো পারিবারিক অনুষ্ঠানে ঝটপট দশ থেকে পনেরো মিনিটে কিন্তু এই ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারবেন। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।